রাধে রাধে বন্ধুরা, আমাদের বাড়িতে পাশের বাড়ি থেকে গোপুসোনা ঘুরতে এসেছে। গোপুসোনা, কানাই, আল্লাহ আল্লাহ এই পাশের বাড়িতে ঘুরতে এসেছে, সন্ধ্যাবেলায় চলে যাবে আবার। তো সুন্দর ক্ষীর বানিয়ে দিয়েছি ওদের জন্য। ছুনু ছুনু গোপুসোনা। রাধে রাধে বন্ধুরা, আজকে লাউ শাক বানাবো, লাউ চচ্চড়ি, লাউ পাতা ডুগা দিয়ে। তাই তোমাদেরকে এই রেসিপিটা দেখাবো। রাধে রাধে।
রাধে বন্ধুরা, আজকে লাউয়ের আগ চচ্চড়ি বানাবো।
বাড়ির গাছের লাউ ডুগাগুলো কেটে নিয়ে নিতেছি, এটা রান্ধিয়ে রান্ধে তোমাদেরকে দেখাবো।
ওই বারোটা কি আমার টিনে টিনে তো জল পাথর বাইরের ভালো লেগে ভিতরে পছন্দ ছোট করে বানায় আগে একটু বানায় দে।
বন্ধুরা, লাউয়ের ডুগা চচ্চড়ি বানাবো। এটার জন্য লাউয়ের আগটা ভালো করে কেটে নিয়েছি, আলু নিয়েছি আর টমেটো নিয়েছি, আর লাউয়ের পাতাটা ছোটো ছোটো করে কেটে নিমক মেখে রেখেছি। এখন কড়াইটা গরম হয়েছে, তেল ঢালবো। তেলটা গরম হয়ে গেছে, এখন কালো জিরা ঢালবো, আলু ঢালবো, লাউয়ের আগাটা ঢেলে দিব, টমেটোটা ঢেলবো, পরিমাণ মতন লবণ নুন দিব,
এটা ভালো
পরিমাণ মতন হলুদ দিব,
না দুটো দিকে আছে।
লাড়াচাড়া দিব।
আজকে পিওর আজকেও পিওর নিরামিষ বানাবো। আমাদের বাড়িতে গোপুসোনা, কানাই আর লাল্লা ঘুরতে আসছে, পাশের বাড়ির থেকে আমাদের বাড়িতে নিয়ে আসছে, তার জন্য পুরা নিরামিষই বানায় বানাবো। গোপুকে এখন কিশমিশ আর চকলেট দিয়ে রাখিছি, এখন এটা বানানোর পর আবার পায়েস পায়েস দিয়ে ওনাকে সেবা করাবো। এটা ঢেকে রাখবো বন্ধুরা। এখন খুলে দেখব। এই দেখো বন্ধুরা, জলগুলো শুকিয়ে গেছে, হালকা জল বেরিয়ে গেছিলো, এখন জলগুলো শুকিয়ে গেছে। তো লাউ পাতাটা এখন ঢালবো। এই দুই মাসেই লাউ পাতা, তারপরে তো টক হয়ে যাবে। এখন তো টক হয়নি এখনো, জ্যৈষ্ঠ মাসের থেকে টক হয়ে যাবে। লাড়াচাড়া করবো পাতাটার সাথে। পাতাটার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি বন্ধুরা। কাঁচা লঙ্কা সর্ষা পিষে নিয়েছি, এটাকে এখন ঢেলে দিব। পরিমাণ মতন জল ঢেলে দিব। চচ্চড়িতে কম জল দিলে হয়, মাখা মাখা হবে। আর একটু সিদ্ধ হবে, হালকা সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হবে, বেশিক্ষণ লাগবে না, আধা মিনিটের মতন সিদ্ধ করলে হয়ে যাবে। সামান্য একটু ঢেকে দিব। এখন ঢাকনাটা খুলে দেখব। এই দেখো বন্ধু, হয়ে গেছে। বেশি সময় লাগে না, একদম আসান রেসিপি, আসান, পুরো আসান, খেতেও ভালো। ডুগাগুলো সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা। এখন নামাবো। হয়ে গেছে, হয়ে গেছে। লাইট ডুকে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি নিরামিষ হয়ে গেছে।
ফেনা। লেনা।